আমি আমার দক্ষতা দিয়ে সফলতা অর্জন করছি, আর একজন যে সফল হবে সেটা না, সে তার দক্ষতা অনুযায়ী সফল হবে।
আচ্ছা
সে কতটুকু দক্ষ, সে কতটুকু সময় দিয়েছে, সে তার মেধাকে কতটুকু কাজে লাগাইছে, এটার উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠিত বর্তমানে খুব rising Rashid group of industry, Rashid গ্রুপেরও ডিলার আপনি।
জি,
তো আপনি যদি কাইন্ডলি আমার বন্ধুদের বলতেন, অনেকেই রশিদ গ্রুপের ডিলারশিপ নিতে চাবে চাইবে কারণ খুব রাইজিং কোম্পানি, তো এইটা তো অনেক জায়গায় খালি আছে, তো তারা কিভাবে এই রশিদ গ্রুপের ডিলারশিপটা নিতে পারে?
একই সিস্টেম, প্রত্যেকটা কোম্পানির একই সিস্টেম। তাদের মার্কেটিং অফিসার থাকে, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের নিয়ম আপনাকে বলবে।
আচ্ছা
যদি আপনার নিয়ম অনুযায়ী হয় তাহলে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে টাকা দিবেন, মাল দিবে, আপনি মার্কেটে সেল করবেন।
আচ্ছা আচ্ছা
একটা যে টাকা কিনবেন তা থেকে একটা পার্সেন্টেজ প্লাস করে সেল করবেন, ওই পার্সেন্টেজের টাকাটা আপনি লাভ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা রশিদ গ্রুপের ক্ষেত্রে কি এক লাখ টাকা লাগে?
হ্যাঁ, এক লাখ এটা হচ্ছে আপনার মালের চাহিদা অনুযায়ী।
আচ্ছা
সব অঞ্চলে তো চাহিদা এক না, আমার অঞ্চলের চাহিদা এক লাখ টাকা, আমি মনে করেন যে
আচ্ছা। না, এখন ডিলারশিপ নিলে কি ওদের কোনো শর্ত আছে যে আমার এত টাকা মাল নিতেই হবে বা আমার টার্গেট কোনো পূরণ করতে হয়?
হ্যাঁ অবশ্যই টার্গেট যদি আপনার সেলস ম্যানেজার দেয় তাহলে আপনার টার্গেট থাকবে অবশ্যই।
আচ্ছা
আর যদি আপনার সেলস অফিসার না থাকে তাহলে টার্গেট যা থাকে তার থেকে একটু কমাই দেয়, যেহেতু তাদের আপনার যেহেতু তাদেরকে আপনার ওই সেলস অফিসারকে বেতন দিতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। টার্গেট পূরণ করলে কোম্পানি কি কি সুযোগ সুবিধা দেয় ভাই? কোনো ইনসেন্টিভ বা কোনো এই ধরনের কোনো কিছু?
টার্গেট হ্যাঁ, সব কোম্পানির নিয়ম এক না। অনেক কোম্পানির স্ল্যাব প্রোগ্রাম থাকে, ইনসেন্টিভ থাকে, আপনার এই প্রোডাক্টের উপরে এই পরিমাণ আপনার বিক্রি করলে আপনার এই পরিমাণ ইনসেন্টিভ দেওয়া হবে।
জি।
এক একটা কোম্পানির সিস্টেম অনুযায়ী এবং বিভিন্ন সময় উপযোগী অফার থাকে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যে আপনি এই সময়ের মধ্যে যদি এই প্রোডাক্টটা আপনি নেন তাহলে মনে করেন যে আপনার এই পরিমাণ বাড়তি দেওয়া হবে, পার্সেন্টেজ বাড়াই দেওয়া হবে, কোম্পানির উপর নির্ভর করে।
জি জি। আচ্ছা আচ্ছা। কোম্পানির উপর ডিপেন্ড করে।
জি
আচ্ছা, তো সিস্টেম সব আগে আগের মতোই যে কোম্পানি যে কোনো একটা মানুষের যদি মারফতে সে চেষ্টা করে সে এটা করতে পারে।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার ঠিক এক সিস্টেমে কি মানুষ বিভিন্ন ডিস্ট্রিবিউটরশিপ বা ডিলারশিপ এইভাবে সে নিতে পারে?
অবশ্যই।
আচ্ছা, তো আপনি এই যে সমস্ত যা আছে ডিলারশিপ ব্যবসার অনেকগুলি কোম্পানি আপনি আছেন, তা ডিলারশিপ ব্যবসার সম্ভাবনা কতটুকু মনে করেন এবং নতুনরা করলে কেমন হবে?
আপনার সম্ভাবনা বলতে হলে আপনার শ্রম এবং দক্ষতার উপরে নির্ভর করবে।
আচ্ছা
যে কোনো জিনিস, যে কোনো প্রতিষ্ঠান, ব্যবসা হোক বা অন্য কোনো প্রতিষ্ঠান হোক, একটা প্রতিষ্ঠান ডেভেলপ হয় আপনার দক্ষতার উপরে, আমাদের দক্ষতার উপরে।
আচ্ছা আচ্ছা
আমাদের দক্ষ অনুযায়ী এখন আমি আমার দক্ষতা দিয়ে সফলতা অর্জন করছি, আর একজন যে সফল হবে সেটা না, সে তার দক্ষতা অনুযায়ী সফল হবে।
আচ্ছা
সে কতটুকু দক্ষ, সে কতটুকু সময় দিয়েছে, সে তার মেধাকে কতটুকু কাজে লাগাইছে, এটার উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা। জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।